আমরা জীবন দেব, তবু রাজপথ ছাড়বো না। শ্রমিক কি কাজ করে নাই, প্রোডাকশন দেয় নাই, কাজের কোয়ালিটি দেয় নাই, গুণগত মান দেয় নাই, কেন আমাদের বেক্সিমকো বন্ধ হইবে?
বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলো সরকারের পক্ষে চালু রাখা সম্ভব নয়, এমনটি জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain.
সরকার দায় এড়াতে কত কিছুই না অবলম্বন করবে।
বিপ্লবী সংগ্রামী
সরকারের পক্ষে যখন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের কারখানাগুলো চালানোই সম্ভব নয়, তাহলে সে কেন বন্ধ করছে?
বিভিন্ন গণ্যমান্য সবাই
সরকারের আদেশ ছাড়া তো কারখানাগুলো বন্ধ হয়নি। আর এখানে প্রশ্ন আরও একটি থেকে যায়,
আমার সামনে দাঁড়িয়ে রয়েছে,
যদিও বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের
শ্রমিক আমার সামনে।
ষোলোটি কারখানাই লে অফ ঘোষণা করা হয়েছে বা সরকার বন্ধ করে দিতে চাইছে, সরকারের পক্ষে চালানো সম্ভব নয়, তাহলে এখানে যে বিয়াল্লিশ হাজার শ্রমিক কাজ করে তাদের কি হবে? এখানে শুধু যে বিয়াল্লিশ হাজার শ্রমিক তাই নয়, এখানে রয়েছে বিয়াল্লিশ হাজার পরিবার।
ম্যানেজমেন্ট সামনে
এক একটি পরিবারে যদি চারজন সদস্য থাকে, তাহলে একবার হিসাব করুন এখানে কতগুলো লোক হয়। কয়েক লাখের মানুষের ভাগ্য জড়িয়ে আছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সাথে।
আপনারা সুন্দরভাবে
সরকার তো দূরের কথা, এখানে কারোই সাধ্য নেই যে সাধারণ শ্রমিকের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলা। আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার কথাগুলো যদি দেশ এবং শ্রমিকের জন্য উপকৃত মনে হয় আপনার কাছে, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেবেন। তাহলে বুঝতে পারবেন যে আমরা সাধারণ শ্রমিকরা কতটাই নগণ্য হিসাবে চালিত হচ্ছি দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে বা সরকার কথিত লোকজনের কাছ থেকে।
এখনো যদি আপনারা আমাদের ভদ্রতাই চান, তাহলে আর তো ভদ্রতা দেখাতে পারবো না আমরা। ভদ্রতা
আমি এখানে জোর দাবি দিয়ে একটা কথাই বলবো, সরকার যদি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ষোলোটি কারখানাই বন্ধ করে দিতে চায় তাহলে সে বন্ধ করে দিক, কিন্তু এখানে যে বিয়াল্লিশ হাজার শ্রমিক কাজ করে তাদের অতি শীঘ্রই কর্মসংস্থানের ব্যবস্থা করে তারপরে বন্ধ করা হোক।
যারা এই সিনেমা বসে আছেন তারা শান্তি সুশৃঙ্খলভাবে থাকবে, তা হবে না। এখানে আমি
তাদের ক্ষতিপূরণ দিয়ে বন্ধ করবে, তাদের কি ক্ষতিপূরণ দেবে তিন মাসের? কিন্তু এখানে যে তারা সারা জীবন চাকরি করছে, প্রতি মাসে একটি টাকা পাইছে, সেই টাকা দিয়ে তার পরিবার চলছে, তাদের ক্ষতিপূরণ দিয়ে তারা কতদিন চলতে পারবে?
ছোট্ট একটা মিছিল দিব, আমি
আর বিয়াল্লিশ হাজার শ্রমিক বেকার হয়ে গেলে তাদের পরিবার চালাতে তারা বিকল্প বিভিন্ন দুর্নীতির আশ্রয় নেবে।
আমার এই বোনটা
দেশে অরাজকতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি হব, বিভিন্ন বেআইনি কাজে তারা লিপ্ত হব।
বিছনায় পড়ে আছে, তাহলে
এটা আমার ছোট মাথার কথা, কিন্তু দেশ চালাতে আরো বড় বড় মাথা রয়েছে, তারা অনেক দূর দূর থেকে চিন্তা করে। কিন্তু আমার সাধারণ জ্ঞানে যেটা আসছে আমি সেটা বললাম। দেখি শ্রম উপদেষ্টা আরো কি বলছে।
বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলনে শ্রমিকদের দাবিকে অযৌক্তিক মন্তব্য করেন উপদেষ্টা।
শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা এবং তাদের কর্মসংস্থান চালুর দাবি জানিয়েছে। এটা নাকি সরকারের কাছে একদম অযৌক্তিক। সরকার যখন চালাতেই পারবে না তখন বন্ধ কেন করলো? যে শ্রমিক বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচ্ছল রাখছে, আজ গাজীপুরে বেক্সিমকোর সেই গার্মেন্টস শ্রমিকই না খেয়ে অনাহারে দিন কাটাচ্ছে।
এইটুকু তেল দিয়ে আমি দুই দিন তিন দিন আমাকে রান্না করতে হচ্ছে। আমি কিভাবে চলব?
কবির।
আমি প্রতিবেলা রান্না করতে পারি না, আমি দুই দিন অন্তর একদিন রান্না করি। আমার সংসারে যে মেয়ে একটা পড়াশোনা করে, সেখানেও আমি পারতেছি না। আমি না পারতে মেয়েটাকে পড়াশোনা বন্ধ করে দিছি। আমরা ডিউটি করছিলাম, ডিউটি অবস্থায় আমাদেরকে ছুটি দিয়ে দিল, তখন আমরা চলে আসলাম। সন্ধ্যাবেলা দেখি গেটের সামনে লেউট দিছে যে কোম্পানি বন্ধ।
কেউ স্বামীর চিকিৎসা করাতে পারছে না, কেউ সন্তানকে পড়াশোনা করাতে পারছে না। এর দায়ভার কে নেব?
নাই, শুধুমাত্র বেসিক দিয়ে আমরা কিভাবে চলবো? একদিন আর যদি সকালে যদি একটু ঠান্ডা ভাত খাই, আর সারাদিনে আমার কোনো পথ থাকে না খাওয়ার মতো। স্বামীকে আমি কিভাবে বাঁচাবো, কিভাবে আমি ওষুধ দিব, আমি পারতেছি না। আমি এইটাই সরকারের কাছে বলতে চাই যে আমাদের কোম্পানিটাকে খুলে দিক, আমরা যাতে আমাদের জীবনটাকে বাঁচাতে পারি, আমি স্বামীটাকে বাঁচাতে পারি।
তার কথা বলার পরিস্থিতি দেখছেন, মনে হচ্ছে যেন হাসি ঠাট্টা করছে। আর এখানে চল্লিশ হাজার শ্রমিক না খেয়ে মরছে। আসলে প্লেটে যখন ইলিশ মাছ আর পাঁচ পদের মাংস পড়ে তখন মুখ থেকে নানা হাসি ঠাট্টার কথা বের হয়। একবার শ্রমিকের জায়গায় এসে দাঁড়িয়ে দেখুক, দিনে একবার খেলে কত সময় সে ধৈর্য ধারণ করে থাকতে পারে সেটাই দেখার বিষয়।
টোটালি বন্ধ করা ছাড়া কোনো আমাদের উপায় নেই। এটা ওনারা যাই বলুক, সরকার চালাতে পারবে না।
এছাড়া তার সন্তান যখন বাবার কাছে সামান্য একটি চকলেটের দাবি জানায় আর বাবা যখন তার সন্তানকে চকলেট কিনে দিতে না পারে, তখন সেই বাবার ধৈর্যটা সে কত সময় ধরে রাখতে পারবে?
তারা তো আর কি, তারা সারাদিন থাকে এসির ভিতর। ছেলে চকলেট চাইলে ছেলে ছেলেকে উড়োজাহাজ এনে দেয়, তাদের আর কি সমস্যা? কথাটা একটু শুনেন।
এই যে বেক্সিমকোতে চল্লিশ হাজার শ্রমিক বলা হচ্ছে, আমাদের একটা প্রাথমিক তদন্তে আমরা প্রায় চল্লিশ পার্সেন্ট লোকের কোনো বাস্তবতা পাইনি।
যেখানে বলা হচ্ছে চল্লিশ হাজার লোক, সেখানে বলে তারা চল্লিশ পার্সেন্ট লোকেরও সন্ধান পায়নি। চল্লিশ পার্সেন্ট লোকেরও যদি তারা সন্ধান না পেয়ে থাকে, তাহলে গণসমাবেশে যে লোক হয়েছে সেই লোকগুলো কোথা থেকে এসেছে?
আমরা জীবন দেব, তবু রাজপথ ছাড়বো না। শ্রমিক কি কাজ করে নাই, প্রোডাকশন দেয় নাই, কাজের কোয়ালিটি দেয় নাই, গুণগত মান দেয় নাই, কেন আমাদের বেক্সিমকো বন্ধ হইবে? এটাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে, ইউনূস স্যারের কাছে জবাব। আপনি আমাদের গার্মেন্টস নিয়ে, বেক্সিমকো ইন্ডাস্ট্রির পার্ক নিয়ে কেন খেলা করলেন? এই খেলার আপনি জবাব দিবেন। আর না হলে আপনি বিয়াল্লিশ হাজার লোককে গুলি করে হত্যা করেন, আমরা জীবন দেব, তবু রাজপথ ছাড়বো না।
সরকার এরকমভাবে মানুষের মন ভোলানো কথা কয়ে আর দিন যায়নি। একটু মাঠে গিয়ে দেখেন আপনি কি এর তদন্ত করছেন। আমরা সকলেই দেখতে পাচ্ছি এগারো কিলোমিটার লাইন ধরে মানববন্ধন করে, বিশাল মাঠে গণসমাবেশ করে,
বাঁচাবো, আমরাও বাঁচবো, সবাই বাঁচবে।
তারপরও আপনি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে চল্লিশ পার্সেন্ট লোকও খুঁজে পাননি।
ভারতে সবগুলো জড়িত আছে প্রায় এক কোটি লোক। এক কোটি লোকের সংস্থান যদি বন্ধ থাকে, আপনি একা হইয়া কোনো কুল পাইবেন না। এই এক কোটি লোক রাস্তায় নামবে, রাস্তায় নামে আপনাদের সাথে মোকাবেলা করবে। আমার
এখানে কি বলবো, আমার আর বলার মতো কোনো ভাষাই নেই।
রহমতুল্লাহ বারকাতুহু।